পাপড়িগুলো আমি একটা একটা করে ঠিক তখন
দাও সত্যি করে।
আমি সত্যি জানি না আয়ুষ, আমি জানি না,
তুমি জানো তো তোমাকে জানো কেমন করে কেমন করে তোমাকে বারবার পাখি পাখি বলে ডাকছিল। সত্যি করে বলো, সত্যি করে।
আমি জানি না, আমি জানি না।
মেরে ফেলবো, একদম গলা টিপে মেরে ফেলবো। আমি আমি কখনো কখনো তোমাকে পাখি রূপে দেখতে পারবো না। তুমি আমার তুমি আমার ভালোবাসার সাথী, তুমি আমার বিবাহিত স্ত্রী। তুমি শুধু আমাকে ভালোবাসবে, তুমি শুধু আমাকে ভালোবাসবে, অন্য কাউকে ভালোবাসবে আমি তোমাকে খুন।
তুমি শান্ত হও আয়ুষ, একটু একটু শান্ত হও লক্ষ্মীটি, একটু শান্ত হও।
আমি শান্ত হতে পারছি না। আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি আমার রক্তিম সূর্যটা একটু করে করে অন্ধকারে ঢেকে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি সবুজ ঘাসের ফোঁটা ফোঁটা শিশির বিন্দু করে ঝরে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি আমার নীল আকাশটা কালো হয়ে যাচ্ছে। সবকিছু কেমন একটা অজানা ভয়, অজানা ভয় শুধুমাত্র আমাকে তাড়া করে বেড়াচ্ছে, তাড়া করে বেড়াচ্ছে।
কিসের ভয় আয়ুষ তোমার? কিসের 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 এত ভয়?
তোমাকে হারাবার ভয়। বিশ্বাস করো, বিশ্বাস করো, একটা ভয়, একটা ভয় আমাকে ঘুমোতে দিচ্ছে না। আমি যখন ঘুমাতে যাচ্ছি তখন মনে হচ্ছে কি আমার চোখের সামনে এসে আমার পাখিকে, আমার পাখিকে বলছে, আমার পাখি, আমার পাখি, আমার পাখি। কিন্তু না, তুমি আমার সাথী, আমার সাথী, আমার সাথী।
আমি সাথী সাথী সাথী। আয়ুষ, তুমি তুমি একটু শান্ত হও লক্ষ্মীটি, একটু শান্ত।
যাবে না, না না, ওই ইঞ্জেকশনটা আমাকে দিস না রে, ওই ইঞ্জেকশনটা আমাকে দিস না। ওই ইঞ্জেকশন দিলে আমি আমি সব ভুলে যাই রে, সব ভুলে যাই। আমাকে ছেড়ে দে না রে, আমাকে ছেড়ে দে। বাচ্চা, বাচ্চা, আমাকে ছেড়ে দে বাচ্চা। এ ও আমাকে ইঞ্জেকশন this না বাচ্চা। ওই রাস্তা ঘাটে গেলে ওরা ওরা আমাকে ইঞ্জেকশন দিয়ে দেবে। আবার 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 আমার মাথার ভেতরটা আমার আমার চাপটা ভিজে বেরোতে বেরোতে শুরু করবে। ওই সাপটা আবার আমার দিকে তাড়া করে আসবে। না না, আমি ইঞ্জেকশন নেবো না, কিছুতেই নেবো না। ওই ইঞ্জেকশন নিলে না না জানি না কেমন এলে গো মনে, কিভাবে হলে আমার। স্বপ্ন সাজিয়ে ছিলাম তাকিয়ে, কি মায়া লাগলো যে আর। এসো।
দাদাবাবু, তোমার কি কাণ্ড বলো দেখিনি? তুমি বিয়ে করবে না বলে যে ভীষ্মের ওরে বাবা রে, কি করেছো দাদা? আর কি সুন্দর দেখতে দেখো। আমি এখন কি করি? এই যে নববিবাহিত। ও দাদা বাবু, দাদা বাবু, তুই বিয়ে করেছো না?
যত বয়স হচ্ছে দিন দিন একদম বিব্রত হচ্ছে। আমার কথা শোনো, আমি বিয়ে করবো না বলে তোমার সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে পালিয়ে গেছিলাম। আমি বাড়ি থেকে পালিয়ে গিয়ে আমি শ্রীরামপুর জঙ্গলের মধ্যে যাচ্ছিলাম মোটর সাইকেল নিয়ে। আমি দূর থেকে দেখতে পাচ্ছি একটা গুন্ডা, একটা গুন্ডা ভদ্রমহিলার ছিনতাই করার চেষ্টা করছে, গহনা করে চুরি করার চেষ্টা করছে। আমি সেখানে উপস্থিত হয়ে ভদ্রমহিলাকে বাঁচালাম, কিন্তু ভদ্রমহিলা যখন জ্ঞান ফিরল, ভদ্র নিজের স্বামীর নামটা বলতে পারছে না, নিজের বাড়িটা কোথায় বলতে পারছে না, এমনকি ভদ্রমহিলা নিজের। কিন্তু কি করবো সেই মুহূর্তে আমি কি করবো, আমার কি করা উচিত? আমি একটা ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তারকে সমস্ত ঘটনা আমি বললাম। ডাক্তার আমাকে মাথা স্ক্যান করাতে বললো। স্ক্যানের রিপোর্ট এলো, মাথায় প্রচন্ড আঘাত লাগার জন্য ভদ্রমহিলার স্মৃতি শক্তিটা নষ্ট হয়ে গেছে এবং এবং ওর জিভটায় আঘাত হয়েছে। সেই মুহূর্তে আমি কি করবো?
আপনি কোনোদিনও পারবেন না।
পারবো পারবো আর পারবো বলে এই কাজল ডাঙ্গার জঙ্গল এসেছে এই নাগর হরিণীটাকে শিকার করার জন্য।
মুখটা সামলে কথা বলা মেঘনাদ মুখুজ্জে।
চলো এখান থেকে। এই ছোট লোক দুটোর সাথে কথা বলে আমি নিজের টাইম ওয়েস্ট করতে চাই না। মেঘ,
তোমাকে আমি কতবার বললাম গাড়ি থেকে নেবো না, তুমি আমার একটা কথা শুনলে না। তুমি বললে কিনা গ্রামটাকে আমি কতদিন ঘুরে দেখিনি, তাই গ্রামটা একটু পায়ে হেঁটে ঘুরে দেখতে চাই। এবার পায়ে হাঁটার মর্মটা বুঝতে পারলে তো?
Exactly Megh, exactly, you are right. জানো মেঘ, এই অসভ্য মেয়েটা আর এই দু টাকার ছোট লোকটা আমাকে যাচ্ছে তাই ভাবে ইনসাল্ট করেছে।
তুমি করে কথা বলো। আপনার ম্যাডাম বিখ্যাত শিল্পপতি কাবেরী মুখার্জি, আমাদের গ্রামের ম্যাডাম আর জীবন চাটুজ্যের বন্ধু, আর আপনি আর তার ম্যানেজার, তাই অনেক অসভ্যতা।
হ্যাঁ, আমাদের আপনাদের যাত্রা খুব ভালো হয়েছে, আমাদের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। সংঘের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ।
ইয়াং জেনারেশন, বলো কেমন লেগেছে, বলো কেমন
আচ্ছা, আমি মহিলা মহলকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, সবার কেমন লেগেছে আমাদের যাত্রাপালা একটু রেসপন্স করবেন চেঁচিয়ে।
মঞ্চে
কেমন লাগলো আজকের শ্রীমান অপেরা যাত্রাপালা? Thank you, thank you, thank you so so much, thank you. অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও ক্লাবের প্রত্যেকটি সদস্য এবং সদস্যবৃন্দকে এবং গ্রামবাসীদের প্রত্যেককে।
ইয়াং মহিলাকে জিজ্ঞাসা করো, মহিলা, এই মহিলা কেমন লেগেছে বলো।
Thank you so much.
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। সামনে বছর যেন আবার আসতে পারে।